Noakhali royal district Noakhali নামে বহুল পরিচিত এই জেলা সবসময় রাজনৈতিক, সাংস্কৃতিক, দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরে সবসময় থাকে সবার আগে। দেশের এক নম্বর ধনী জেলা হিসেবে সারা দেশে সুপরিচিত নোয়াখালী জেলা। নোয়াখালী ও কুমিল্লার মধ্যে চলছে এক প্রকার নীরব দ্বৈরথ। তবে সে যাই হোক, নোয়াখালী যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সবসময় দেশের খবরের হেডলাইনে প্রথমে থাকে তা তো আর নতুন করে কিছু বলার নেই। কারণ এই জেলায় বাংলাদেশ সৃষ্টির আগে থেকেই বহু ত্যাগী, জ্ঞানী, গুণী, আলোড়ন সৃষ্টিকারী, জনপ্রিয় ও আলোচিত সমালোচিত রাজনৈতিক ব্যক্তিদের পদচারণা সবসময় ছিল, এখনও আছে। আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে এই জেলায় bnp ও jamate islami র মনোনয়ন প্রত্যাশী নেতারা জোর কদমে করছেন নিজ নিজ প্রচার প্রচারণা ও দলীয় গণসংযোগ। কথিত আছে, নোয়াখালী জেলা bnp র সবচেয়ে বহুল জনপ্রিয় ঘাঁটি জেলা। তাই এই আসনে মনোনয়ন প্রত্যাশী নেতারা বলছেন, দল থেকে তারা মনোনীত হলে নিরঙ্কুশ বিজয় অর্জন করবেন। অন্যদিকে জামায়াতে ইসলামীও আত্মবিশ্বাসী এবার নিজেদের জয় নিয়ে। নোয়াখালী জেলা ছয়টি সংসদীয় আসন নিয়ে গঠিত। জেলার ছয়টি আসনে আসন্ন নির্বাচনকে সামনে রেখে bnp, jamate islami, এনসিপি সহ বিভিন্ন দলের প্রার্থীরা মাঠ চষে বেড়াচ্ছেন। নির্বাচনকে সামনে রেখে ছয়টি আসনে সর্বত্র সম্ভাব্য প্রার্থীরা গণসংযোগ, আলোচনা সভা, সামাজিক ও পারিবারিক অনুষ্ঠানে তাদের উপস্থিতি বাড়িয়ে দিয়েছেন। ভোটাররা বলছেন, জেলা জুড়ে বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। আগামী নির্বাচনকে সামনে রেখে বহুদিন পর জেলায় বইছে নির্বাচনী আমেজ। অনেকে বলছেন, দীর্ঘ সতেরো বছর পর নোয়াখালী তাদের ঘাঁটি আসন ও তাদের নেতাদের ফিরে পেতে যাচ্ছেন। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর bnp এখানে দুর্গ ফিরে পেতে জোর কদমে তৎপরতা চালাচ্ছে। এ কারণে bnp দলীয় নেতারা পুরো জেলা জুড়ে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। jamate islami আসন্ন নির্বাচনে প্রতিটি আসনে দলীয় প্রার্থী ঘোষণা করে দিয়েছে এই জেলায়। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট যুদ্ধে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশের বর্তমানে বহুল আলোচিত এই দলটি। নোয়াখালী জেলা নয়টি উপজেলা ও আটটি পৌরসভা নিয়ে ছয়টি সংসদীয় আসন নিয়ে গঠিত। এর মধ্যে নোয়াখালী এক, নোয়াখালী দুই, নোয়াখালী চার ও নোয়াখালী পাঁচ আসনের মধ্যে কয়েকটি ইউনিয়ন পুনর্বিন্যাস করেছে নির্বাচন কমিশন। তো চলুন আর দেরি না করে এক নজরে জেনে নেই নোয়াখালী জেলায় bnp র মনোনয়ন প্রত্যাশী কারা আছেন আর কারাই বা পেতে পারে মনোনয়ন, আর jamate islami কাদেরই বা প্রার্থী নিশ্চিত করেছে এই জেলায়। তবে উল্লেখ্য, bnp কিছুদিনের মধ্যেই তাদের চূড়ান্ত প্রার্থী ঘোষণা করবে নোয়াখালীর সব কয়টি আসনে। নোয়াখালী এক আসন চাটখিল উপজেলা ও সোনাইমুড়ি উপজেলার আংশিক নিয়ে এই আসনটি গঠিত। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সালের নির্বাচন পর্যন্ত আসনটি bnp র দখলে ছিল। দুই হাজার আট সালে এই আসন থেকে এমপি নির্বাচিত হন bnp চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। আগামী নির্বাচনে তিনি এই আসনে bnp র প্রার্থী হচ্ছেন ধরে নিয়ে তার অনুসারীরা প্রচার প্রচারণা চালাচ্ছেন এবং তিনি এই আসনের মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে সবচেয়ে হেভিওয়েটও ধরা হচ্ছে, কারণ তার মতো প্রার্থী এই আসনে আর নেই। এছাড়া এই আসনে bnp থেকে মনোনয়ন পেতে আরও মাঠে আছেন ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সিনিয়র সহসভাপতি ও bnp র জাতীয় নির্বাহী কমিটির সদস্য মামুনুর রশিদ মামুন।
এছাড়া এই আসনে আরও কিছু মনোনয়ন প্রত্যাশী নেতা রয়েছেন, তবে তারা এতটা উল্লেখযোগ্য নয়। আর এই আসনে এক প্রকার মনোনয়ন নিশ্চিত ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের। এবং এই আসনে শক্ত অবস্থানে আছেন জামায়াত ইসলামের প্রার্থী মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ। তিনি জেলা জামায়াতের মজলিসে শুরা ও কর্মপরিষদ সদস্য। নোয়াখালী দুই আসন সেনবাগ উপজেলা ও সোনাইমুড়ি উপজেলার আংশিক নিয়ে এই আসনটি গঠিত। এই আসনে অন্যতম প্রধান মনোনয়ন প্রত্যাশী হলেন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তিনি উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত টানা পাঁচবার বিএনপির মনোনয়ন নিয়ে এমপি নির্বাচিত হয়েছিলেন। তাই বলা যায় এই আসনে তিনি কতটুকু জনপ্রিয় তা তার বিগত দিনের ভোটের ফলাফলই বলে দিচ্ছে। এই আসন থেকে তিনি এবারও মনোনয়ন পাবেন বলে তিনি আশাবাদী। আরেক প্রার্থী সৌদি আরব দক্ষিণাঞ্চল বিএনপির সভাপতি আব্দুল মান্নান। এই আসনে তিনি জোর কদমে প্রচার প্রচারণা চালাচ্ছেন। জয়নাল আবেদিন ফারুকের পর এই আসনে আব্দুল মান্নান সবচেয়ে হেভিওয়েট প্রার্থী। তবে সে যাই হোক, এই আসনের মনোনয়ন নিশ্চিত জয়নাল আবেদিন ফারুকের, সেটা আর নতুন করে কিছু বলার নেই। এবং এই আসনে জামায়াত ইসলামের প্রার্থী নোয়াখালী জেলা জামায়াত ইসলামের নায়েবে আমির অধ্যক্ষ মাওলানা সাইদ আহমেদ। নোয়াখালী তিন আসন বেগমগঞ্জ উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনেও বরাবরই দুই হাজার আট সালের নির্বাচন পর্যন্ত bnp মনোনীত প্রার্থীরা জয়ী হয়েছিলেন। উনিশশো একানব্বই ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন এবং অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত হয়েছিলেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী বরকতুল্লাহ বুলু। এবং দুই হাজার এক সালের নির্বাচনে পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান প্রয়াত এম এ হাশেম bnp থেকে এই আসনে এমপি নির্বাচিত হয়েছিলেন। এই আসন থেকে এবারও বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে প্রধান তালিকায় আছেন বরকতুল্লাহ বুলু। বেগমগঞ্জ অর্থাৎ চৌমুহনীতে এবং এলাকায় এলাকায় নিয়মিত সভা সমাবেশ ও গণসংযোগ করে যাচ্ছেন তিনি। মানুষের সাড়া পাচ্ছেন অভূতপূর্ব। এবং এই আসনে bnp থেকে আরও মনোনয়ন প্রত্যাশী হলেন পার্টিক্স গ্রুপের সাবেক চেয়ারম্যান, সাবেক এমপি প্রয়াত এম এ হাশেমের ছেলে আম্বার গ্রুপের চেয়ারম্যান ও বাংলাদেশ টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশনের সভাপতি শৌকত আজিজ রাসেল। তিনিও প্রচার প্রচারণা চালাচ্ছেন মনোনয়ন পাওয়ার উদ্দেশ্যে। এছাড়া আরও মনোনয়ন প্রত্যাশী আছেন নোয়াখালী জেলা যুবদলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমন। তারা দুজনেই এই আসনের সবকয়টি ইউনিয়ন এবং চৌমুহনী পৌর শহরে ব্যাপক নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তবে এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এই আসনের মনোনয়ন নিশ্চিত করা হতে পারে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর, কারণ তার মতো হেভিওয়েট প্রার্থী এই আসনে আর নেই। এছাড়া এই আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী হচ্ছেন জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা মোহাম্মদ বোরহানউদ্দিন। ইতিমধ্যে তিনি চৌমুহনী পৌরশহর সহ বেগমগঞ্জের সবকয়টি ইউনিয়নে নির্বাচনী প্রচারণায় নেমে পড়েছেন। নোয়াখালী চার আসন নোয়াখালী সদর উপজেলা ও সুবর্ণচর উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনটিও বিএনপির জয় সবসময় অব্যাহত রাখে। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত তিনটি নির্বাচনে এই আসনে বিজয়ী হন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। দীর্ঘদিন পর তিনি আবারও জেলার রাজনীতিতে সরব হয়েছেন। এই আসনের অন্যতম মনোনয়ন প্রার্থী তিনি, এমনটাই তার অনুসারীরা আশা করছেন, কারণ তার মতো হেভিওয়েট ও গুরুত্বপূর্ণ প্রার্থী এই আসনে আর কেউ নেই। এবং এই আসনটিতে জামায়াত ইসলামের শক্তিশালী প্রার্থী হচ্ছেন নোয়াখালী জেলা জামায়াতের আমির ইসহাক খন্দকার।
নোয়াখালী পাঁচ আসন কোম্পানিগঞ্জ ও কবিরহাট উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। বৃহত্তর নোয়াখালীর ভিআইপি আসন খ্যাত এই আসন থেকে বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য মওদুদ আহমেদ বেশ কয়েকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বর্তমানে এই আসনে তার সহধর্মিণী সাবেক এমপি হাসনা জসিমউদ্দিন মওদুদ মনোনয়ন প্রত্যাশী আছেন। এছাড়া এই আসনে মনোনয়ন প্রত্যাশী হেভিওয়েট প্রার্থীর মধ্যে আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহপল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক বজলুল করিম চৌধুরী আবেদ। এছাড়া আরও মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে রয়েছেন Far East Islami Life Insurance Company লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ফখরুল ইসলাম এবং এই আসনে কোম্পানিগঞ্জ উপজেলা জামায়াতের আমির অধ্যক্ষ বেলায়েত হোসেন জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী। নোয়াখালী ছয় আসন হাতিয়া উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ায় নোয়াখালী ছয় আসনে বিগত সময়ে bnp থেকে নির্বাচিত হয়েছিলেন প্রকৌশলী মুহাম্মদ ফজলুল আজিম। ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে bnp থেকে এবং দুই হাজার আট সালে স্বতন্ত্র হিসেবে তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন নোয়াখালী ছয় আসনে। এবারও তিনি bnp থেকে মনোনয়ন প্রত্যাশী আছেন। এছাড়া এই আসনে bnp থেকে হেভিওয়েট প্রার্থী হতে চান চাকসুর সাবেক এজিএস বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। তিনি এই আসনের এবং চট্টগ্রামের অনেক গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদ। এছাড়া আরও মনোনয়ন প্রত্যাশী আছেন হাতিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রকৌশলী তানভীর আহমেদ। তার নির্বাচনী প্রচারণা ছিল সবার থেকে আলাদা ও জনবহুল হাতিয়া দ্বীপে। এছাড়া এই আসনে আরেক শক্তিশালী প্রার্থী হচ্ছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এরই মধ্যে তিনি অবহেলিত এই দ্বীপের উন্নয়নে ব্যাপক কার্যক্রম হাতে নিয়েছেন। নিয়মিত আসেন এলাকায়, করছেন নির্বাচনী প্রচার প্রচারণা। হান্নান মাসুদ এই আসনে মানুষের বিপুল সাড়া পাচ্ছেন তার নির্বাচনী প্রচার প্রচারণায়। এবং এই আসনে জামায়াত ইসলামের প্রার্থী হচ্ছেন ঢাকা মহানগর জামায়াতের শুরা সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও হাতিয়া উন্নয়ন ফোরামের সভাপতি অ্যাডভোকেট শাহ মোহাম্মদ মাহফুজুল হক। তো দর্শক, আপনি নোয়াখালী বা বৃহত্তর নোয়াখালীর বাসিন্দা যদি হয়ে থাকেন, আপনি কোন আসন থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।